আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এটা হচ্ছে ঢাকা মাওয়া হাইওয়ে। এই হাইওয়েতে প্রতিদিন হাজার হাজার যানবাহন চলাফেরা করে। একটু দাঁড়ালেই দেখা যায় অসংখ্য bus, truck, micro, pickup van, CNG যাচ্ছে আসতেছে। তো অনেক ব্যস্তময় একটি মহাসড়ক এটি। এখানে প্রতিনিয়ত অসংখ্য দুর্ঘটনাও ঘটে থাকে। দুর্ঘটনার কারণগুলোর যদি খুঁজে বের করা যায় তাহলে প্রথমত যে বিষয়গুলো সামনে আসে সেগুলো হচ্ছে অতিরিক্ত গতি। তো অতিরিক্ত গতির কারণে প্রতিনিয়ত দুর্ঘটনা ঘটে থাকে। এই সকল মহাসড়কে অবশ্যই খুব সতর্কতার সাথে এবং খুব সাবধানে চলাফেরা করা উচিত, নয়তো একটু অসাবধানতার কারণে বিশাল বড় দুর্ঘটনা ঘটতে পারে এবং যা সারা জীবনের জন্য দুঃখ বয়ে আনতে পারে।